একদিন হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামের এক মজলিসে বসলেন। সাহাবীদেরকে তিনি বিভিন্ন ঘটনা বলে শোনাচ্ছিলেন। তখন জিনের সাথে এক সাহাবীর লড়াইয়ের ঘটনা শোনালেন। তিনি বললেন, একবার নবীজির এক সাহাবী মদিনার অলিগলি দিয়ে হাঁটছিলেন। তখন এক জিনের সাথে তার দেখা। জিন তাকে কুস্তি খেলার জন্য আহ্বান করলেন। সাহাবী রাজি হলেন। দুজনে কুস্তি শুরু করলেন। সাহাবী জিনকে এমনভাবে পেঁচ দিয়ে ধরলেন যে জিন আর ছুটতে পারছিল না। তাই বলল, আমাকে ছেড়ে দিন, আমি আর কুস্তি লড়ব না। জিন উঠে দাঁড়িয়ে আবার বললেন, চলো আবার কুস্তি লাগি। সাহাবী বললেন, চলো। তারা কুস্তি লাগলেন। সাহাবী জিনকে মাটিতে ফেলে দিলেন। মাটিতে ফেলে দিয়ে জিনের বুকের উপর উঠে বসলেন। তখন সাহাবী বললেন, তুমি কে বলো? জিন বললেন, আমি জিন। সাহাবী বললেন, আমি তোমাকে ছাড়ছি না। জিন বললেন, কেন? সাহাবী বললেন, যতক্ষণ না পর্যন্ত তুমি আমাকে ওই দোয়া শিখাবে যেই দোয়া পড়লে জিনদের আসর থেকে মুক্তি পাওয়া যায়, ততক্ষণ আমি তোমাকে ছাড়ব না। তখন জিনটি বললেন, আয়াতুল কুরসি পড়ো। আয়াতুল কুরসি পড়লে কোনো জিন মানুষকে ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ।